রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি নিউ ইয়র্ক থেকে নিউ ইয়র্ক থেকে বলছিলাম।
জি বলেন।
তো আমি আসলে অনেকদিন ধরেই কোশ্চেনটা করতে যাচ্ছিলাম। আম, আমাদের এখানে তো আমরা কিছু আত্মীয় স্বজন নিয়ে আছি। তো কেউ কেউ হয়তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজ করেন। তো অনেকেই আম, ধরেন রোজা বা ঈদের সময় ছুটি পান না। আবার আমাদের এখানে যেমন হলিডে বলতে ক্রিসমাস টাইমে আমরা সবসময় ছুটি পাই, thanks giving এর ছুটি পাই। তো এগুলো সবসময় বন্ধ থাকে। যেমন আমাদের বাংলাদেশে বা সৌদি আরবে ঈদে বা রোজার সময় বন্ধ থাকে ওরকম। তো তখন তখন হচ্ছে উম আমি একটা দার্সে জয়েন করি সাধারণত।
জানা আছে আপনার প্রশ্ন বলেন।
তো ওইখানে আমি কোশ্চেন করেছিলাম যে যদি আমরা ওই যে পঁচিশে ডিসেম্বর বন্ধ থাকে যে, তো তখন আমরা ফ্যামিলির সবাই মিলে এক একজন এক একটা রান্না করে আমরা একসাথে হই, তো এটা হতে পারবো কিনা। তো উনি বলছে আপনারা কি মিষ্টি খান বা কেক কাট কেক কাটেন? আমি বলছি, না, কেক তো কাটি না, মিষ্টি তো খাই, মিষ্টি তো খাবারের পরে শুনো সেভাবেই খাই। তো বলছে না, আপনারা হারাম কাজ করছেন এবং বাচ্চাকে হারাম শিখাচ্ছেন। তো আসলে আমি একটু শুনে ভয় পেয়ে গেছি। তো যার জন্য আমি ভাবলাম যে না, আসলে কোশ্চেনটা আপনাকে কি করা উচিত, যে আমরা কি আসলে ভুল করতেছি, সবার ছুটি তো সবসময় মিলে না।
জি জি।
তো হ্যাঁ, আমরা এছাড়াও এরকম ভাবেই প্রোগ্রাম করি, ঈদের পরেও তাই করি যে ঠিক আছে আসো আমরা সবাই একসাথে এক বাসায় হলাম। এই হচ্ছে ঘটনা। তো আসলে আপনি একটু যদি এক্সপ্লেন করেন।
যেসব সাপ্তাহিক ছুটি আছে সেগুলিতে যদি এরকম পার্টি করেন তো জায়েজ। কারণ সাপ্তাহিক যে ছুটি, উইকেন্ড, শনিবার রবিবার যা হচ্ছে, এগুলি তাদের ধর্মীয় বিষয় নয়, জি, পার্থিব বিষয়। তো সেই সময় যে ছুটি পেয়েছেন, সুতরাং বিভিন্ন বাসা থেকে এক একটা করে আইটেম তৈরি করে নিয়ে আসছে, আর কোনো জায়গায় একসাথে হলো আর খাওয়া দাওয়া করলো, এটা ঠিক আছে। কিন্তু পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস তাদের ধর্মীয় কুফরি অনুষ্ঠান, এরকম যে কোনো পুজো পাঠের অনুষ্ঠান যেদিন হয় বা ছুটি হয়, সেগুলি তাদের ধর্মীয় বিষয়। সুতরাং সেই দিনগুলিতে এইভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায় না। সেই দিনগুলিতে তাদের বিরোধিতা করতে হবে। তারা ধুমধাম করে, তারা খাওয়া দাওয়া করে, তারা আমোদ ফুর্তি করে, আপনিও তাতে করবেন, অথচ তাদের কুফরি অনুষ্ঠান। জি, আল্লাহর সন্তান তারা সাব্যস্ত করছে, চরম অপরাধ করেছে। আল্লাহর কোন সন্তান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ রাব্বুল আলামিন যেন হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করে। সুতরাং পঁচিশে ডিসেম্বরে আপনারা এইভাবে গ্যাদারিং করবেন না। জি, জাযাকুমুল্লাহ।